আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইতালির ভেনিস থেকে বলছি। সবাই কেমন আছেন? তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করব, যারা আমার ফলোয়ার্স আছেন, <clears throat> যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিয়েন। সবাই আশা করি ভিডিওটা শেয়ার দিয়েন, অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। প্রথমে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, আমার ব্যক্তিগত ইনফরমেশন। সেটা হলো যে <clears throat> গতকালকে হঠাৎ করে আমার যে পুরাতন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, লাস্টে 62 নাম্বার, অনেকে জানেন, অনেকে দেখছেন। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা হঠাৎ করে চলে যায়, মানে যে কোনো সমস্যার কারণে, হয়তো অতিরিক্ত মেসেজ আসার কারণে হয়তো এটা ইয়ে হয়ে যায়, কিন্তু পরবর্তীতে এটা আর নতুন করে করা যায় না, কারণ এই ফোন নাম্বারটা আমার <coughs> অনেক আগ থেকেই বন্ধ, মানে ফোন নাম্বার বন্ধ কি শুধু হোয়াটসঅ্যাপ চলতো আর কি। তো যার কারণে এটা আর মানে ঠিক করা সম্ভব না, সেজন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা চেঞ্জ করছি। আজকের ভিডিওর স্ক্রিনের উপরে যে নাম্বারটা থাকবে সেটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা সবসময় চালু থাকবে। আর আগের হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ আর মেসেজ দিয়েন না, আগের হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ মেসেজ দিয়েন না। সবাই এই নাম্বারে, নতুন যে নাম্বারটা আমি আপনাদের কাছকে দিতেছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন। আর এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে, দুই ক্যাটাগরির যোগাযোগ ব্যবস্থা আছে। তো আজকে আমি আপনাদেরকে আরও কিছু ইনফরমেশন দিব। সেটা হলো যে আপনারা জানেন যে আমি গত কয়েকদিন ধরে দুইটা দেশ নিয়ে, মানে সেনজেনভুক্ত দেশ চেক রিপাবলিক এবং বসনিয়া নিয়ে প্রচুর আমার কাছে কল আসছে। আপনারা জানেন যে এই দুইটা দেশের আমি অন্তত 55 জনের একটা ডিমান্ড পাইছি দুইটা দেশ মিলায়, <coughs> সরি। তো 55 জনের যে ডিমান্ড, এর মধ্যে অনেক মানুষই আমাকে মেসেজ দিছেন, অনেক মানুষে কল দিছেন, মেসেজ দিছেন। অনেকে আমার কাছে জমা দিতে চাচ্ছেন, জমা দিতে চাইছেন। গত কয়েকদিনে দেখা যায় যে অনেক মানুষই মেসেজ দিছেন, কিন্তু হঠাৎ করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অফ হয়ে যাওয়াতে আমার সাথে অনেকে যোগাযোগ করতে পারেন নাই। তো আজকে যদি এই ভিডিওটা যারা ওনারা যদি দেখেন, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং এই ইমো নাম্বারে আপনারা মেসেজ দিয়েন। তো আরেকটা বিষয় হলো যেটা, সেটা হলো যে ইতালিতে আমি কিছু এগ্রিকালচারের কাজ, এগ্রিকালচার মালিক পাইছি, agriculture visa, only agriculture visa. এই মালিকগুলোর সাথে আমার আগামীকালকে মিটিং আছে, আগামীকালকে মিটিং আছে। কালকে রবিবার যেহেতু বন্ধ, তাদের সাথে আমার একটা মিটিং আছে।
আঙ্গুর বাগান, যে আমরা জানেন যে আঙ্গুর বাগানের কাজের জন্য মোটামুটি কয়েকজন মালিক মিলে হয়তো ধরেন, মানে আমি যেটা ধারণা করতেছি হয়তো 25 প্লাস এরকম লোকের একটা ডিমান্ড আছে। কয়েকজন মালিক, একজন দুজন না, কয়েকজন মালিক। তো আঙ্গুর বাগানের কাজ কিন্তু, ঠিক আছে, এগ্রিকালচারের টোটাল অ্যামাউন্টটাও কম আসবে আর জমার টাকাটাও খুব কম আসবে। কারণ আমি এগ্রিকালচার বিষয় এখন ফার্স্টে আলোচ্য জমা দেওয়া লাগবে না, পরবর্তীতে যখন আপনাদের নুলস্তা ওঠার সময় হবে তখন আলোচ্য জমা দিয়ে আপনাদের নুলস্তা উঠাইতে হবে, ঠিক আছে। তো এরকম আমি মোটামুটি 25 জন প্লাস এরকম একটা ডিমান্ড আমার, আশা করি আগামীকালকে ইনশাল্লাহ আপনাদেরকে ওইটা নিয়ে একদম বিস্তারিত আপডেট দিতে পারবো। তো কালকে আপনারা আমার ভিডিও যেটা আসবে এটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর আজকের যে কথা বলতেছি সেটা হলো যে আমি আবারও বলতেছি যে যারা চেক রিপাবলিক এবং বসনিয়া, ঠিক আছে, আসতে চান, এগুলো হচ্ছে একটা হচ্ছে নন সেনজেন কান্ট্রি বসনিয়া, আর আরেকটা হচ্ছে আপনার সেনজেন কান্ট্রি চেক রিপাবলিক। এই দেশগুলাতে আপনারা দেখা যায় বসনিয়াতে 800 ইউরো বেতন পাইবেন, চেক রিপাবলিকে 1200 ইউরো মতন বেতন পাবেন। তো এটা তো দেখা অনেক ভালো। আসার পরে আপনারা 2 বছরের কার্ড পাবেন, 2 বছরের টিআরসি কার্ড পাবেন। তো খুবই ভালো একটা সুযোগ। যারা আমার সাথে যোগাযোগ করছেন কিন্তু দেখা যায় যে পরবর্তীতে হোয়াটসঅ্যাপ নাম্বার সমস্যা হওয়ার কারণে যোগাযোগ করতে পারেন নাই, আপনারা আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন এবং ইমো নাম্বারও, এটাতে ইমো আছে হোয়াটসঅ্যাপও আছে, আপনারা যোগাযোগ করেন। আমি আশা করি। আর আমি কিছু কাগজ অলরেডি চেক রিপাবলিকের জন্য জমা দিছি, ঠিক আছে, চেক রিপাবলিকের জন্য জমা দিছি। হয়তো আমার 3-4 তারিখ বা 5 তারিখের ভিতরে আমার ওয়ার্ক পারমিট বের হবে। চেক রিপাবলিক ওয়ার্ক পারমিট বের হতে কিন্তু সময় লাগে না, আপনার 7-10 দিন 15 দিনের ভিতরেই আপনাদের চেক রিপাবলিকের ওয়ার্ক পারমিটগুলো বের হয়, ঠিক আছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব আজকের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ দেখা যায় যে অনেক মানুষে যোগাযোগ করছিল কিন্তু দেখা যায় যে হঠাৎ করে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অফ হওয়ার কারণে যোগাযোগ করতে পারতেছে না অনেকেই, অনেকের প্রয়োজন কিন্তু যোগাযোগ করতে পারতেছে না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আজকে ভিডিওটা শেয়ার করবেন, সবার কাছে অনুরোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।